আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা হলো, যাদের বিবাহ হচ্ছে না তাদের জন্য খুব দ্রুত বিবাহ হওয়ার একটা আমল। যে আমলটা ফতোয়ায়ে মাহমুদিয়ার আঠাশ নম্বর খণ্ডের তিনশো চোদ্দ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে। তো ফতোয়ায়ে মাহমুদিয়ার মুসান্নিফ রহমতুল্লাহি আলাই ওনার কাছে এক যুবক আসলো, যে ছেলেটার এক চোখ নষ্ট ছিল। তো ওই ছেলেটা এসে হুজুরকে বলল, হুজুর আমাকে এমন কোন একটা আমল বলে দিন যে আমলটা করলে আমার খুব তাড়াতাড়ি বিবাহ হয়ে যায়, আমাকে কেউ পছন্দ করে না, কেউ আমাকে বিবাহ করতে রাজি হয় না। তো হুজুর তাকে একটা আমল বলে দিলেন। সে আমলটা সেই ছেলেটা অল্প কিছুদিন করার পরেই তার বিবাহ সম্পূর্ণ হয়ে যায়। তো হুজুর তাকে যে আমলটা দিলেন সে আমলটা হলো প্রত্যেক দিন রাত্রে এশার নামাজের পরে। প্রিয় বন্ধুরা, আপনারা এশার নামাজের পরেও করতে পারেন অথবা রাত্রে শোয়ার আগেও করে নিতে পারেন। তো এশার নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। সালাত অর্থ নামাজ আর হাজত হইল উদ্দেশ্য। আপনি যে কোনো উদ্দেশ্যে আপনি এই নামাজটা পড়তে পারেন। তবে যাদের বিবাহ হচ্ছে না তারা এই উদ্দেশ্যে নামাজটা পড়বে, আল্লাহ তাআলা যেন খুব শীঘ্রই তাদের বিবাহের সুবন্দোবস্ত করে দেন। এই উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজত স্বাভাবিকভাবে পড়বে। নামাজ পড়ার পরে ওই জায়নামাজে বসে সাতবার দুরূদ শরীফ পড়বে। সর্বপ্রথম সাতবার দুরূদ শরীফ পড়বেন। এরপর সাতবার দুরূদ শরীফ পড়ার পরে একটা দোয়া আছে, সেই দোয়াটা একশত একবার পাঠ করবেন। সেই দোয়াটা হলো ইয়া বাদি আল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ। প্রিয় বন্ধুরা, সেই দোয়াটি হলো ইয়া বাদি আল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ। এই দোয়াটা একশত একবার পাঠ করবেন। একশত একবার এই দোয়াটা পাঠ করার পরে আবার সাতবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয় করে আপনি দোয়া করবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই আমলটা করার ফলে আপনার বিবাহের প্রস্তাব আসবে অথবা আপনার বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে যাবে।